কাজটা করলেন কি মাত্র আপনি মাত্র কাজটা কি করলেন মাত্র কাজটা কি করলেন আপনি হ্যাঁ আপনি এটা কি করলেন কাজটা আপনি যে কাজটা করছেন আপনি পিছনে খেয়াল করছেন যে পিছনে কিছু আছে নাকি হ্যাঁ অবশ্যই লাগছে তো এজন্যই তো আমি আপনাদের ডাক দিছি নালে ডাকা তো আমার দরকার নাই আমার তো রেকর্ডিং আছে আমার ভিডিও আছে সামনে ওকে না ঠিক আছে